মমিন ভাইয়ের বলো।
আট হাজার দুশো সাতান্ন টাকা,
আট হাজার দুশো ছাপান্ন টাকা, সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দু হাজার বেশি লেগে দিলাম।
আমি দু হাজার বেশি লোক বলেছিলাম ভাই।
কোথায় কাজ টাজ করছিলাম আমি আজ?
এটা তো দলা সাইডে কাজ করছি দাদা, প্লাস্টার হয়ে যাবে
প্লাস্টার হয়েছে নাকি? তো আমরা তো এই বিল্ডিং এ করছি ধরে নাও।
এ নিয়ে করছো
তোমরা পেমেন্ট পেয়েছো এই সাইডে?
পেমেন্ট তো কই, আজকে তো বুধবারের পেমেন্টের দিন, সাড়ে নটা সাড়ে আটটা বাজে আলো।
আমরাও পেমেন্ট পাইনি, কি ব্যাপার?
হ্যাঁ,
কি ব্যাপার?
হেড মিস্ত্রি কোথায় আছে?
হেডমিস্ত্রি তো ঘরে বসে আছে।
তো চলো দেখি তাহলে হেড মিস্ত্রিকে বলি আজ পেমেন্টের দিন, কি বলছে
চলো হেড মিস্ত্রি কাছে চলো, কি বলছে।
হ্যাঁ চলো।
না বলছে।
আরে আরে ভাই
কজি
হ্যাঁ বলো।
কি হয়েছে ভাই?
আজকে আজকে পেমেন্টের দিন দাদা, পেমেন্ট পেমেন্ট হবে না
বুধবারের দিন সাড়ে আটটা বাজে যে পেমেন্টটা করো,
হ্যাঁ পেমেন্ট দেবো, ওই আমার ম্যানেজার একটু ওদিকে কথা বলছে বুঝলে তো।
তো? বলো
ম্যানেজারের কি তো বেশি প্রবলেম, বলে ম্যানেজার কথা বলছে বলে এখন লেট করে আমরা পয়সা নেবো।
টাকা মাকা ছাড়তে যেতে হবে তো।
তুমি বলো, তুমি কথাটা বলো, এটা কিন্তু ম্যানেজারকে ডাকো একটু,
আরে ভাই যে কোনো একটা ইমার্জেন্সি মনে হয়, আরে দিয়ে দেবো তো আজ তোমরা পেমেন্ট ম্যানেজারকে ডেকে নিও।
ডাকো ম্যানেজারকে।
আচ্ছা ডাকো যাও, পেমেন্ট তো আজকে দিবই বুঝলে, অসুবিধা নেই।
তাহলে বসবো তাহলে।
ও ম্যানেজার কোথায়?
বসো। আর ম্যানেজার তো ওরকম বেশি প্রায় দেখি হিসাবের দিনে ওই ফোনে কথা বলছে, না হলে ওদিকে চলে আলো।
চলো বলো।
ওই
কি হলো বলো, মানে তুমি কেন জানো না কি হবে?
আরে ভাই ঠিক আছে, তোমাকে
ডাকলে যে আমি ভাই ভাই তো ফোন করছিল।
বলছে কি হলো এরকম কিসের লাগে ডাকতে পাঠালো?
ওই তো জানে না যে একটা কথা বলছিল, বলছি খাতাটা নিয়ে এসো, সবার হিসাব টিসাব করে পেমেন্টটা দিয়ে যাবো।
ম্যানেজারকে একটু বুঝিয়ে বলে দিও যে একটু হিসাবের দিনে একটু টাইমটা ফ্রি করে রাখ।
আরে বলছিল আর বুধবারের দিন রাত বারোটা হলো কিনা পেমেন্ট পেয়ে নেবে।
একে ধরলাও তাড়াতাড়ি যেতে আমাদের সুবিধা নেই, পায়ে তো নেবো টাকা, সেটা কথা লাই, একটু তাড়াতাড়ি হলে ভালো হয়।
ঠিক আছে, যত আমি এর আগ
হ্যাঁ ওটাই হলো কথা।
আচ্ছা দিয়ে দেবো।
কি তাহলে টাকাটা ছাপতে যেতে আমাদের সুবিধা হবে।
হুম,
আর ম্যানেজার বাবু তো
আর সবাই সবাই আছে না কি ব্যাপার বাইরে গেছে?
সবাই আছে আশেপাশে, ফোনে
সবাই বাইরে বাইরে আছে সবাই,
হ্যাঁ
টোনে কথা বলছে।
সবাই বাইরে আছে, যে যার ফোন টোন করছে, কে ঘাটছে ফোন।
ডাকো ডাকো, সবকে পেমেন্ট দিয়ে দেবো, ডাকো। ওখানে একটা ছোট ব্যাগ আছে, ছোট ব্যাগে টাকা আছে, নিয়ে এসো তো।
ক টাকা পাচ্ছি দেখা যায়।
সবার হিসাব টিসাব ফাইনাল,
হ্যাঁ সব কানেক্ট করা আছে।
সবকে দিয়ে দাও, এক এক কথা নাম বলে আগে না দিয়ে দাও।
হুম ঠিক আছে।
চলো
আরো খুচরা ছিল এলে লিয়ে আসুন,
সবাইকে কোনগুলা খুচরা গুলা থাক না, অসুবিধা নাই, সবাইকে ডাকো।
এটাই লিয়ে এলাম।
কি ব্যাপার সবাই
আসতে সবাইকে বলা হয়েছে,
ওই ডাকো তাড়াতাড়ি।
ডেকে নিয়ে এলাম তো।
দেখো সবকে, এ কই রে কে আছিস আইসো?
আহ বন্ধু হুম বসো।
এবার বসতে আমি
তাহলে সবাই চলে এসছে,
হ্যাঁ সবাইকে বলে দিয়েছে, সবাই চলে এসছে।
বাস এক কথা প্রথম থেকে নাম বলো।
হালিম চার দিন কাজ আটত্রিশশো টাকা।
হ্যাঁ
আর চার হাজার টাকা আমি নিয়েছি।
হ্যাঁ তোমার ডিউ ডিউ আছে, কিছু ডিউ থাকলো। হ্যাঁ আনারুল তোমার দুদিন কাজ উনিশশো টাকা দিয়ে এখন দু হাজার টাকা আপাতত ডিউ আছে।
বলো। হ্যাঁ ঠিক আছে। তো Arif ভাই আমার কিছু টাকা লাগবে যে,
টাকা ক টাকা?
দু হাজার টাকা মতন।
আচ্ছা দু হাজার টাকার নামে লিখে দাও।
ঠিক আছে।
নাইম নাইম
গুনে নাও ভাই। নাইম কই?
এ- এ তো নাইম ভাই।
নাইম তোমার ছ দিন কাজ পাঁচ হাজার সাতশো টাকা। এখন তুমি বাদ ছাড় দিয়ে নশো ছ টাকা ফারাকি বাদ দিয়ে পাঁচ হাজার ন টাকা পেয়েছো।
পাঁচ হাজার ন টাকা বেচে, ওই ন টাকাটা লিখে রেখে দাও।
হ্যাঁ। হুম।
আচ্ছা বিপিন, হ্যাঁ বলো।
বিপিন, পাঁচ দিন কাজ নশো ছ টাকা খোরাকি বাদ দিয়ে চার হাজার সাতশো আটানব্বই টাকা।
চার হাজার সাতশো আর
আটানব্বই টাকা।
पाँच हजार रुपया दो।
হ্যাঁ পাঁচ হাজার।
पाँच हजार।
আচ্ছা লাও, আর বাকিটা লিখে দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, গুনে নেবে বনো। হ্যাঁ
লালবাবু
লালবাবু কই আসো ভাই।
পঁয়তাল্লিশশো টাকা কাজের মধ্যে আজকাল কিছু ছিল ব্যালেন্স দিয়ে এখন তুমি বাদ ছাড় দিয়ে তিন হাজার নশো আটষট্টি টাকা পেয়েছো।
এসো।
তিন হাজার নশো
আটষট্টি টাকা।
তিন হাজার নশো আটষট্টি টাকা।
হুম।
আচ্ছা এই সাড়ে তিন হাজার টাকা করে দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। লালবাবু তোমার বাড়ি কোথায়?
হুম। পাকুড়।
পাকুড়। তোমরা এখানে কয়জন আছো?
আমরা এখানে তিনজন ছিলাম, তো দুজন ঘর চলে গেছে, আমি আছি।
তুমি একলাই আছো। কেমন লাগছে থাকতে?
আমাকে ভালো লাগছে।
ভালো লাগছে? সত্যি করে বলছো না ভোগা দিয়ে?
এমনি কোনো অসুবিধা হয়েছে না তো?
সত্যি বলছি, আমাকে ভালো লাগছে।
এমনি অসুবিধা কিছু?
না, কিছু অসুবিধা নেই।
ভালো লাগছে? হ্যাঁ তারপরে বলো।
হুম।
তারপরে এখন তো শাহজাহান দা আছে,
শাহজাহান ও তো আমাদের ভিডিও দেখে এসছে।
শাহজাহান ভাই এখানে আসো। এই শাহজাহান ভাইয়ের বুঝতে পারলা ভিডিও দেখে এসছো।
হুম।
শাহজাহান ভাই ভিডিও দেখে এসছো তো?
হ্যাঁ,
আমি ভিডিও দেখে এসেছি ভাই।
সত্যি না ভোগা দিয়ে?
আর আমাদের রাজু ভাই আছে।
না না, সত্যি
এক একটা রাজু ভাই আছে।
হ্যাঁ তো কেমন লাগছে তুমি এখানে থাকতে?
সত্যি আমাকে তো ভালো লাগছে,
ভালো লাগছে?
আর রাজু ভাই এই তো।
খুব ভালো লাগছে।
হেভি লাগছে? হ্যাঁ
সব বন্ধুর মতো আছি আমরা।
আবার আমি অসুবিধা হয়েছে না?
এমনি কোনো অসুবিধা হচ্ছে না?
আমার মিথ্যা কথা বলিও না, যা বলবা সত্যি বলবা।
সত্যি
हाँ, साजन को बढ़िया लग रहा है, बहुत अच्छा लग रहा है।
হ্যাঁ
হ্যাঁ,
अच्छा लग रहा है ना? बहुत सही बात है।
बहुत बढ़िया लगा।
আচ্ছা ওর কত বললা?
শাহজাহানের শাহজাহানের দু হাজার টাকা ইয়ে আছে, ডিউ আছে।
হ্যাঁ শাহজাহান ভাই দু হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে শাহজাহান ভাই, শাহজাহান ভাই তোমার দু হাজার টাকা ডিউ আছে, অসুবিধা নাই বুঝলা, কাজ করো কোনো চাপ নাই। তারপরে বলো নাম।
আর রাজু ভাইকে টাকা দিয়েছো আর সাতশো আট টাকা কিছু।
কোন রাজু ভাই? রাজু ভাই তুমি তুমি তো ভিডিও দেখে এসছো,
ও আমাদের ভিডিও দেখে এসছে।
হ্যাঁ এসছি।
এটা সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো তোমার কেমন লাগছে থাকতে?
হেভি লাগছে এখানে।
এমনি কোনো অসুবিধা হচ্ছে না?
আবার
না, অসুবিধা কিছু নেই।
দেখো ভাই যেটা বলবা সত্যি বলবা। হ্যাঁ
আবার চোখ লজ্জায় বলছে না তো ভালো
সত্যি।
আবার চোখ
লাগছে?
চোখ লজ্জা কি আছে, ভালো লাগবে না দুদিন পর আমি বল দেবো
লজ্জায় বলছো।
এটাই তো কথা। দেখা হলো এতটা লোক আছে, এমনি মন বুঝাতে বলছো যে ভালো আছে।
আমার জায়গাটা ভালো লাগেনি।
দেখো ভাই
না না, আমি আমি কাউকে মন বোঝানোর জন্য বলি না, আমার কাজ দরকার, আমার এখানে ভালো লাগলো কাজ করবো, না ভালো লাগলো দুদিন পর আমি টাইম দিয়ে দেবো, আমি চলে যাবো।
ওটা তো বাস্তব কথা।
এখানে মেন হচ্ছে মানুষের ভালোবাসা, মানুষের ভালোবাসা থাকলেই সবাই টিকতে পারবে, আর মানুষের যদি ভালোবাসা যদি না থাকে হাজার
এটাই অবস্থা, এটা এটা
আচ্ছা আমাদের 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 এখানে দেখো, আমাদের এখানে আমরা তো সবাই আছি।
টাকাও হোক,
এটাই।
আর একটা জিনিস ভাবো, দেখো আমরা এখানে একই গ্রামের আছি, এই এটা আমার ছোটকালকার বন্ধু, মোমিন ভাই আমার বন্ধু, ওটা একই পাশে বাড়ি।
ওইটা আসল না। হ্যাঁ।
আমরা বেশ কয়জন একই জায়গায়, একই জায়গারই, আমরা একই জায়গারই বাড়ি, বসত সব জায়গা।
হুম।
তোমার বাড়ি কোথায়?
বর্ধমান।
বর্ধমান। তুমি একাই এসছো?
একাই।
কোনোদিন কেউ তোমাকে একটা টু করে খারাপ কথা বলেছে?
না না, কেউ বলে না।
হ্যাঁ বলেনি। ওরকমই ভাই আমাদের, বুঝলা?
তোমার বাড়ি কোথায় বন্ধু?
যেখান থেকে আসুক,
আমার বাড়ি ভাই মালদা টাউন।
হ্যাঁ।
যেখান থেকে আসুক,
মালদা টাউন না?
হ্যাঁ, থানা
এই মালদা টাউনের কথা দেখো রাজু ভাই, তারা এক মিনিট তোমার সঙ্গে কথা বলছি। এই মালদা টাউনের কথা বলছো কিনা? মালদা চাঁচলে আমি একজনের কাছে কাজ করতাম, মানে লোহার মালে, ওই নাগরদোলনা ব্রেক ডান্স আছে না ওগুলাতে। সে হচ্ছে রাজু পোদ্দার, কনুয়া বাড়ি, মালদা কনুয়া বাড়ি, রাজু পোদ্দার।
হুম,
আমাকে চরম ভালোবাসতো আর হেভি লোক।
শামসি কোনতে বাড়ি।
শামসি কোনো ঠিক বলেছ, হেভি লোক, আর আমাকে হেভি ভালোবাসতো করতো, আর এখনো ওকে আমি সম্মান করি। আচ্ছা তারপরে কে আছে?
ওই মমিন ভাই
আচ্ছা মমিন ভাই, মমিন ভাইয়ের বলো।
আট হাজার দুশো সাতান্ন টাকা,
আট হাজার দুশো ছাপান্ন টাকা, সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দু হাজার বেশি লেগে বলে দিলাম।
আমি দু হাজার বেশি লোক বলেছিলাম ভাই। হুম।
ঠিক, এক দুই তিন চার পাঁচ সতেরো আঠারো উনিশ কুড়ি। ওই খুচরা টুচরা ধরলাম না, পুরোপুরি দিলাম দাদা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা তারপরে কে আছে গুনো? তারপরে কে আছে? তারপরে বলো।
রফিক রফিক মামা আছে
রফিক মামা। ওই রফিক মামা আসো। রফিক মামার কত আছে?
সাত হাজার দুশো উনসত্তর,
আচ্ছা রফিক মামার বেটা আছে, ওটাও একসঙ্গে যোগ করলাম।
সাত হাজার দুশো উনসত্তর।
বারো হাজার অষ্টআশি, বারো হাজার অষ্টআশি,
হুম,
বারো হাজার অষ্টআশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা যোগ করলি যে ম্যানেজার, ওটা অসুবিধা হবে না, বুঝলাম মামা?
বারো হাজার একশো অষ্টআশি।
মামা গুলো আর কে আছে?
রসিম, মানিরুল, হাসমত বাবু, এরাকে ডাকো,
অসীমেরা আছে?
না, চলে গেছে।
ওরা চারজন আছে।
তো ওরা আছে কি এখানে, না ওরা ঘরে চলে গেছে?
ওরা নাই তো এখানে, না এখানে নাই, চলে গেছে।
চলে গেছে,
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ
ঠিক আছে। ওকে একটা কানেক্ট করে রেখে দেবে, তোমার হাতে দিয়ে দেবো, তুমি দিয়ে দেবে। আমার এখানে আর কেউ বাকি থাকলো?
না,
আর কেউ থাকবে না।
সবাই হয়ে গেছে।
একটা আছে তোমার ওই যে
ও এই তো এই আছে,
দেখতে পাচ্ছি রিজওয়ান।
রেজন তুমি বলছো না কেন? বলো যে আমার বাকি আছে।
দিচ্ছে
রিজওয়ানকে তুমি আঠাশশো উনসত্তর টাকা দেবে, এই উনষাট টাকা।
আঠাশশো। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ, হ্যালো পঁচিশশো টাকা।
হ্যাঁ, পাঁচ দিন কাজ আছে, একটা পনেরো টাকা করে দেবে।
ওই আর কেউ আছে?
না, কেউ নেই এখন, ওরা চারজন থাকলেও তো ওরা তো নাই এখন।
আর কেউ নাই।
আচ্ছা ওরা চারজনের হিসাব করে রাখো, তোমাকে টাকা দিয়ে দেবো, তুমি দিয়ে দেবে সকালবেলায়, যদি নাও থাকে আমি। তাহলে হয়ে গেল বন্ধু সবারই।
হ্যাঁ হ্যাঁ হলো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, আমাদের আর কোনো চাপ নাই, আমরা এখন যে যার টাকা গুলো ছাড়তে যাবো।
আচ্ছা যে যার যাও, যে টাকা ছেড়ে দাও ভাই। হ্যাঁ।
হ্যাঁ ভাই।